Railway N T P C under graduate লেভেলের যে এক্সামিনেশনের ডেট প্রকাশিত হয়েছে, যা সাতই আগস্ট থেকে এক্সাম শুরু হচ্ছে, আটই আগস্ট থেকে শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। তো তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস হচ্ছে আপনারা চেক করতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন R R B C D G dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে এখান থেকে প্রকাশিত হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে আন্ডার গ্র্যাজুয়েটে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জন্য নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। এবং এখান থেকে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস, মানে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে না অ্যাকসেপ্ট হয়েছে, তো সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আপনারা হচ্ছে এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আপনাদেরকে যেতে হবে, যেটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন R R B dot R R B apply dot gov dot in, সেখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে লগ ইন করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করতে পারবেন, যেটা আট সাত থেকে হচ্ছে লাইভ হয়ে গেছে, অর্থাৎ আট তারিখ থেকে অলরেডি লাইভ হয়ে গেছে আজকের থেকে। এবং সেখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আপনারা চেক করতে পারবেন, যেখানে দেখা যাবে হচ্ছে রিজেকশনে এবং রিজেকশনের কারণেও সেখানে দেখা যাবে যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায়। তো এই নোটিশটি থেকে আপনারা হচ্ছে নিজেরা জানতে পারবেন যে আপনাদের যে অ্যাপ্লিকেশন যদি সাকসেস হয়ে থাকে, মানে যদি অ্যাকসেপ্ট হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনাদেরকে সেভাবে প্রিপারেশন নিতে হবে। এবং আটই আগস্ট থেকে হচ্ছে যে এক্সামের ডেট হচ্ছে ঘোষণা হয়ে গেছে এবং তার দশ দিন আগের থেকে হচ্ছে আপনারা এক্সাম সিটি স্লিপ ডাউনলোড করতে পারবেন, আর চার দিন আগের থেকে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।